কি ও কি কইলেন? এর আগের বাড়িতে পনেরোশো পঞ্চাশ টাকা নিলাম, এখন এটা বারোশো হইলো কেমনে? আপনি কি মাথা টাথা খারাপ হয়েছে নি চাচা? চাচা পঁচিশ কেজি এক বস্তা আঠাশ চাউল দেন, আর দাম কত কন? পঁচিশ কেজি এক বস্তা চাউলের দাম বারোশো টাকা বাবা। কি ও কি কইলেন? এর আগের বাড়িতে পনেরোশো পঞ্চাশ টাকা নিলাম, এখন এটা বারোশো হইলো কেমনে? আপনি কি মাথা টাথা খারাপ হয়েছে নি চাচা? না বাবা, আমার মাথা টাথা খারাপ হয় নাই বাবা, তুমি হয়তো ভুললে গেছো, এটা রমজান মাস, আমরা তো মুসলমান বাবা, আমাকেও তো কিছু ভালো কাজও করা লাগে বাবা। চাচা খালি কি চাউলই ছাড়তেছেন নাকি সব জিনিসের উপরে ছাড়তেছেন? এখন আপনি আমার কন তো তেলের কেজি কত? বাবা তেলের কেজি একশো পঞ্চাশ টাকা বাবা। চাচা আমনের দোকান তো কোটি টাকার মাল, এরকম ছাড় দিলে আপনার তো অনেক লস হয়, কেমনি কি করেন চাচা? বাবা সারা বছরই তো আমরা লাভ করি, এই একটা মাস না হয় লাভ করলাম না, আর তুমি যে কইলে লস হয়, বাবা অনেক লস হয় না, তারপর আমাকে কিছু দান সৎকাও দেওয়া লাগে, দশ পনেরো লাখ টাকা এরকম ধরিয়া লস হিসেবে আমরা ইয়ে জনসাধারণের মধ্যে দেই, যাতে মানুষ একটু আসান পায়, আল্লাহর বান্দা এবং উম্মতে মোহাম্মদীরা যেন কেনাকাটা একটু আসান পায় বাবা। চাচা আমনের কথা শুনে আমার খুবই ভালো লাগলো, বিগ রেসপেক্ট টু you চাচা। এরকম যদি বাংলাদেশের সকল ব্যবসায়ীর হইতো, অন্যান্য দেশে যেখানে এ আপনার মতো এরকম লস দিয়া দ্রব্য সামগ্রী বিক্রয় করে, তেমনি বাংলাদেশও যদি হইতো। কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীরা কি করে জানেন চাচা? ওজন বোর্ডে ক্রেতা গো পিঠের ছাল তুললে না পিঠে গিয়া, এই এক মাসেই ব্যবসায়ীরা সারা বছরের লাভ তুলে নেয়। শোনো বাবা, এটা আমাদের পারিবারিক শিক্ষা, আমরা মুন্সি পরিবারের সন্তান, বাপ দাদা চাচা গিয়ে দেখে আসছি, দেখে দেখে শিখছি বাবা, মরতেও তো হইবে। আর তুমি তো জানো বাবা, রমজান মাসে একটা ভালো কাজ করলে সেটা সত্তর গুণ সওয়াব পাওয়া যায়। আমি মুসলমান হিসেবে কি এই সুযোগটা সদ্ব্যবহার করবো না বাবা?
চাচা, আপনাকে হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই এবং প্রত্যাশা করি আপনার পূর্বপুরুষরা যারা কবরে আছে আল্লাহ যেন দয়া করে সকলকেই মাফ করিয়া দেয় এবং আপনাকেও যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা, দয়া এবং অনুগ্রহ করে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের মাধ্যমে জানছি যে এই রমজানের পুরস্কার আল্লাহ নিজ হাতে দেবে। তো আপনি রমজানকে সম্মান করিয়া উম্মতে মোহাম্মদীকে একটু শান্তি দেওয়ার জন্য যে মহৎ কাজটি করলেন, এর পুরস্কার জন্য আল্লাহ আপনাকে শতগুণে বাড়িয়ে দেন। হ বাবা, আল্লাহ যেন তোমার কথা কবুল করে। যা কিছু করতেছি বাবা, সব কিছু ওই মরিয়া ভালো থাকার জন্য বাবা। আল্লাহ আমিন। আল্লাহ যেন তোমার কথা কবুল করে।